আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম আপনাকে Sunnah Beat-এর এক নতুন হৃদয় ছোঁয়া ইসলামিক মোটিভেশনাল পর্বে। আজ আমরা কথা বলবো এমন এক বাস্তব সত্য নিয়ে যা বদলে দিতে পারে তোমার জীবন, তোমার চিন্তা, তোমার ভবিষ্যৎ। এই পৃথিবীতে কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মায় না, কেউ একদিনে ইতিহাস তৈরি করে না। ইতিহাস তৈরি হয় ঘাম দিয়ে, কষ্ট দিয়ে আর আল্লাহর ওপর বিশ্বাস রেখে। তুমি জানো সবচেয়ে কঠিন কাজ কি? শুরু করা। হ্যাঁ, শুরুটাই সবচেয়ে কঠিন। যখন তুমি জীবনের নিচু অবস্থানে দাঁড়িয়ে থাকো, সব দিক থেকে মানুষ তোমাকে তুচ্ছ ভাবে, তখন প্রথম পদক্ষেপটা নেওয়াই হয় সবচেয়ে বড় সংগ্রাম। কিন্তু আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্যে বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই থেকে তিন। এই আয়াত শুধু রিজিক নয়, বরং জীবনের প্রত্যেক সংকটে আল্লাহর সাহায্যের প্রতিশ্রুতি। তুমি যদি ভয় না পেয়ে শুরু করো, আল্লাহ তোমার জন্যে পথ খুলে দেবেন, যেমন মুসা আলাইহিস সালামের জন্যে নদী ভেঙে রাস্তা বানিয়ে দিয়েছিলেন। তুমি হয়তো কাজ করছো, চেষ্টা করছো, কিন্তু সফলতা পাচ্ছ না। তবুও হাল ছাড়ো না ভাই, কারণ আল্লাহর কাছে প্রচেষ্টা হারায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা নিজের জীবিকার জন্যে ঘর থেকে বের হয়, সে আল্লাহর পথে থাকে যতক্ষণ না ফিরে আসে। মুসনাদ আহমদ। তুমি যে সকালে ঘাম ঝরিয়ে পরিশ্রম করো, যে রাতে ক্লান্ত হয়ে সেজদায় কাঁদো, সেই সবই আল্লাহর কাছে ইবাদত হয়ে যায়। তোমার ঘামই তোমার প্রমাণ যে তুমি চেষ্টা করছো হালাল পথে। সফলতা কখনো অন্যকে হারানোর মধ্যে না, বরং নিজের অলসতা, ভয়, দুর্বলতা আর শয়তানের কণ্ঠকে হারানোর মধ্যে। শয়তান প্রতিদিন ফিসফিস করে বলে, আজ নয়, কাল থেকে শুরু করো, তুমি পারবে না, তোমার মতো মানুষ কখনো ইতিহাস তৈরি করতে পারে না। কিন্তু মনে রেখো, শয়তানকে হারানোই তোমার প্রথম বিজয়। যে নিজের ভয়কে পরাজিত করে, সেই একদিন দুনিয়ায় নিজের নাম লিখে যায়। প্রচেষ্টা তোমার কাজ, ফলাফল আল্লাহর হাতে। কোরআনে আল্লাহ বলেন, তুমি চেষ্টা করো আর আমি তোমার প্রচেষ্টার সাক্ষী। সূরা আন-নাজম আয়াত উনচল্লিশ। তুমি হয়তো এক বছর চেষ্টা করেও কিছুই পাচ্ছ না, কিন্তু আল্লাহর কাছে সেই প্রচেষ্টা হারায় না। তোমার দোয়া, তোমার কষ্ট, তোমার কান্না সবই আকাশের দরজায় জমা হচ্ছে। একদিন সেই দরজা খুলবেই, শুধু সময়ের অপেক্ষা।
তুমি হয়তো ছোট একটা দোকান চালাও বা পড়াশোনা করছো বা একটা নতুন স্বপ্ন করছো। মানুষ তোমাকে অবহেলা করছে, কিন্তু তুমি যদি আল্লাহর উপর ভরসা রেখে সৎ পথে ঘাম ঝরাও, তবে একদিন সেই ঘাম তোমার জীবনে আলো হয়ে ফুটবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে কোনো কাজ করলে সেটি সুন্দরভাবে করে। সাহিহ বুখারী। তোমার প্রচেষ্টা যতই ছোট হোক, আল্লাহর কাছে যদি সেটা সুন্দর ও হালাল হয়, তবে সেটাই তোমার সম্মানের কারণ হবে।
মানুষ ভাবে, আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, কারো ক্ষতি করি না, তাহলে কেন আমার জীবনে এত কষ্ট? এই প্রশ্নটাই করে আমরা ভুল করি। কারণ কষ্ট মানে আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন এটা নয়, বরং কষ্ট মানে আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন আর তোমার মধ্যে নতুন কিছু গড়ছেন। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই আয়াতের প্রতিটি শব্দই যেন এক সান্ত্বনা। তোমার দুঃখ বৃথা নয়, তোমার ঘাম, চোখের পানি সবই আল্লাহর কাছে গণ্য। দেখো নবী ইউসুফ আলাইহিস সালামের জীবন। তাকে ভাইরা কূপে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি হয়েছিল, জেলে গিয়েছিলেন অন্যায়ভাবে, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাকে রাজ সিংহাসনে বসালেন। কেন? কারণ ইতিহাস সবসময় কষ্টের বুকেই জন্ম নেয়। তুমি আজ যে কষ্টে আছো, সেই কষ্টই তোমার ভিতর থেকে নতুন শক্তি বের করবে। তুমি আজ যে চোখের পানি ফেলছ, সেই কান্নাই একদিন তোমার আত্মার শক্তিতে রূপ নেবে। অনেকেই ভাবে ধৈর্য মানে কেবল নীরব থাকা, কিন্তু না, ধৈর্য মানে অবস্থার মধ্যেও আল্লাহর ওপর ভরসা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কষ্টে ধৈর্য ধরে আল্লাহ তাকে সেই কষ্টের চেয়েও বড় পুরস্কার দেন। সহিহ বুখারী। তুমি যদি বিপদের সময় বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সাথে আছেন, তবে বিশ্বাস করো তোমার সেই এক বাক্যই আকাশ কাঁপিয়ে দেয়। ফেরেশতারা বলে ওঠে, দেখো সে আল্লাহকে ভুলেনি। কষ্টের সবচেয়ে বড় উপকার কি জানো? এটা তোমাকে নরম করে দেয়। তুমি তখন বুঝতে পারো তুমি কিছুই না, আল্লাহ ছাড়া তুমি অক্ষম।
যে মানুষ ধন, সম্মান, ক্ষমতা পেয়ে অহংকারে ডুবে যায়, আল্লাহ তাকে কষ্ট দিয়ে মনে করিয়ে দেন, তুমি মানুষ আর আমি তোমার রব। এই জাগরণটাই ইতিহাস তৈরি করে, কারণ যারা নিজেদের অহংকার ভেঙে দেয় তারাই একদিন আল্লাহর পথে ফিরে আসে। তুমি আজ কষ্টে ঘাম ঝরাচ্ছ, হয়তো রিজিকের জন্য, পরিবারের জন্য, কিংবা নিজের উন্নতির জন্য। কিন্তু আল্লাহ বলেন, আমি তোমাদের ঘাম বৃথা যেতে দেব না। সূরা আল ইমরান আয়াত একশো পঁচানব্বই। তুমি যে সেজদায় কেঁদেছ, যে দোয়া করে চোখ মুছেছ, যে হতাশার মাঝেও কাজ করে গেছ, সেই সবই জমা হচ্ছে আল্লাহর কাছে। তোমার সেই ঘামই একদিন তোমার বরকার হয়ে ফিরে আসবে। তুমি জানবে কষ্টটা বৃথা যায়নি। কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ছয়। খেয়াল করো, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, বলেছেন কষ্টের সাথে স্বস্তি। অর্থাৎ কষ্টের ভিতরেই আল্লাহ লুকিয়ে রেখেছেন রহমত। তুমি শুধু একটু ধৈর্য ধরো। আল্লাহ কখনো দেরি করেন না, শুধু সময়টা তিনি ঠিক করেন। ইতিহাসের প্রতিটি সফল মানুষ, চাই সে নবী হোক, সাহাবী হোক বা সৎ বান্দা হোক, সবাই কষ্ট পেরিয়েই ইতিহাস লিখেছে। কষ্ট ছাড়া বিজয় আসে না। যে কষ্ট সহ্য করে, আল্লাহর উপর ভরসা রাখে, সেই পৃথিবীতে পরিবর্তনের প্রতীক হয়ে ওঠে। কিভাবে ইসলাম আমাদের শেখায় কাজের ভিতরে ইবাদত খুঁজে নিতে, কিভাবে আল্লাহর পথে নিজের পরিশ্রমকেই সোয়াবের কাজে পরিণত করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোয়ায় প্রায়ই আশ্রয় চাইতেন অলসতা থেকে। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই অক্ষমতা ও অলসতা থেকে। সহিহ মুসলিম। কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলসতা থেকে আশ্রয় চাইতেন জানো? কারণ অলসতা শুধু কাজ নষ্ট করে না, এটা আত্মাকে দুর্বল করে দেয়। তুমি নামাজ পড়তে চাও, কিন্তু মনে হয় পরের বার। তুমি কোরআন পড়তে চাও, কিন্তু মনে হয় কাল থেকে। তুমি স্বপ্ন দেখতে চাও, কিন্তু কাজটা করতে ইচ্ছে করে না। এইভাবেই অলসতা তোমার ভিতরের আলো নিভিয়ে দেয়। ইসলামে কাজ, চেষ্টা, পরিশ্রম এগুলো ইবাদতেরই অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নিজের রুজির জন্য চেষ্টা করে সে আল্লাহর প্রিয় বান্দা। আল মুআজ্জাম আল কাবীর, তবরানি। তুমি যদি সকালবেলা ঘুম থেকে উঠে দোয়া পড়ে কাজের উদ্দেশ্যে বের হও, হালাল উপায়ে রিজিক উপার্জনের চেষ্টা করো, তবে আল্লাহ তোমাকে ভালোবাসেন। তোমার ঘামের প্রতিটি ফোঁটা তখন সোয়াবের অক্ষরে লেখা হয়। তুমি শুধু কাজ করছ না, তুমি ইবাদত করছ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন একজন অলস মানুষ তার সময়ের হিসেব দিতে পারবে না। সহিহ তিরমিজি। তুমি যদি সময় নষ্ট করো, ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় কাটাও, অথচ তোমার কোনো কাজ, কোনো লক্ষ্য, কোনো দোয়া নেই, তাহলে তুমি নিজের জীবনকেই নষ্ট করছ। আল্লাহ বলেন, মানুষের জন্য কেবল সেইটুকুই রয়েছে যা সে চেষ্টা করেছে। সূরা আন-নাজম আয়াত উনচল্লিশ। তুমি যত কাজ করবে তত আল্লাহর রহমত আসবে। কাজ থেকে পালানো মানে রহমত থেকে পালানো। রিজিক শুধু অর্থ নয়, এটা হলো বরকা, শান্তি, প্রশান্তি, সময় সুফল, হৃদয়ের তৃপ্তি। কিন্তু যখন মানুষ অলস হয়, তখন সে রিজিকের পথ বন্ধ করে দেয়। আল্লাহ বলেন, আমি সেই পথ সহজ করি যে চেষ্টা করে। সূরা লাইল আয়াত সাত। তুমি যদি চেষ্টাই না করো, আল্লাহ কিভাবে তোমার জন্য পথ খুলবেন? তুমি দরজা খুলতে চাও না, অথচ বলছো আল্লাহ দরজা খুলে দিন। কাজ হলো দোয়ার চাবি। যখন তুমি কাজ করো, চেষ্টা করো, তখন আল্লাহ তোমার জন্য রিজিকের দুয়ার খুলে দেন। তুমি যদি তোমার কাজকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করো, তবে সেটাই ইবাদত হয়ে যায়। তুমি শিক্ষক হলে বলো, আমি জ্ঞান ছড়াতে আল্লাহর সন্তুষ্টি চাই। তুমি ব্যবসায়ী হলে বলো, আমি হালাল উপায়ে রিজিক চাই। তুমি ছাত্র হলে বলো, আমি জ্ঞান অর্জন করব যেন মানুষ ও উম্মার উপকারে আসি। এই নিয়তটাই তোমার সাধারণ কাজকে বরকতময় ইবাদতে রূপ দেয়। তখন তোমার কাজ ক্লান্তি আনে না, বরং আনন্দ দেয়, তৃপ্তি দেয়। নবীরা কখনো অলস ছিলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সবচেয়ে ব্যস্ত মানুষ, কিন্তু তিনি প্রতিটি কাজে আল্লাহর নাম নিয়েছেন। তুমি কি জানো, রাসূলুল্লাহ নিজ হাতে কাজ করতেন। তিনি নিজের জুতো সেলাই করতেন, বাড়ির কাজ করতেন, যুদ্ধে অংশ নিতেন। তাহলে আমরা কেন সময় নেই বলে পিছিয়ে পড়ব? ইতিহাস অলসদের লেখে না, ইতিহাস লেখে কর্মঠদের ঘামে। তুমি যতক্ষণ অলস থাকবে ততক্ষণ আল্লাহর সাহায্য আসবে না। কিন্তু একবার তুমি কাজ শুরু করলে আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেন যেগুলো তুমি কল্পনাও করনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আল্লাহর পথে এক কদম এগিয়ে যায়, আল্লাহ তার দিকে দশ কদম এগিয়ে আসেন। তাহলে ভাবো, তুমি যদি সত্যিকার অর্থে চেষ্টাই শুরু করো, তোমার জীবন কতটা বদলে যাবে। জীবনের প্রতিটি মুহূর্তই একটা পরীক্ষা। তুমি যদি সময়কে নষ্ট করো, তাহলে তুমি তোমার সুযোগকে হারাচ্ছ। কিন্তু যদি সময়কে আল্লাহর পথে ব্যবহার করো, প্রতিটি মিনিট তখন তোমার জন্য জান্নাতের বিনিয়োগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে যা অধিকাংশ মানুষ নষ্ট করে, সময় ও সুস্থতা।
সময় নষ্ট করা মানে নিজের জীবন থেকে বরকা হারিয়ে ফেলা। অলসতা তোমার স্বপ্নকে হত্যা করে, আর কাজ তোমার দোয়া পূরণ করে। তুমি যদি চাও ইতিহাস লিখতে, তবে আজ থেকে শুরু করো। ঘাম ঝরাও, আল্লাহর নাম নিয়ে কাজ করো, আর প্রতিটি কাজে নিয়ত রাখো, আমি এই কাজ করছি আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে তোমার প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপ তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। Sunnah Beat, হৃদয়ের তালে সুন্নার কথা। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে প্রতিটি শব্দ তোমার আত্মাকে জাগিয়ে তুলবে।